বিশ্বের সবথেকে বড় এবং শক্তিশালী মেশিনগুলো আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। মহাকাশ রকেট বহনকারী নাসার বিশাল ক্রুলার ট্রান্সপোর্টার থেকে শুরু করে খনি খননের জন্য দৈত্যাকার Caterpillar six zero nine zero F S, এই মেশিনগুলো কয়েক হাজার মানুষের কাজ মিনিটেই করে দিতে পারে। খনির দৈত্য ব্যাগার টু নাইন থ্রি কিংবা বিশ্বের সবচেয়ে বড় ট্রাক বেলাস সেভেন, এগুলো এতটাই ভারী আর শক্তিশালী যে এদের তুলনা বিশ্বের অন্য কোনো মেশিনের সাথে করতে পারবেন না। এদের আকার, ওজন, গতি আর কাজ করার ক্ষমতা শুনলে অবিশ্বাস্য মনে হয়। মানুষ আর প্রযুক্তির সম্মেলনে তৈরি এই দৈত্যাকার মেশিনগুলোর সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব। নাসা ক্রুলার ট্রান্সপোর্টার। এই বড় দৈত্যাকার গাড়িটি উনিশশো ছেষট্টি সালে নাসা বিভিন্ন যন্ত্র একসাথে তৈরি করেছে। এটি তৈরিতে প্রায় একশো উনসত্তর কোটি টাকা খরচ হয়েছে। এটার মূল কাজ হলো রকেটকে বহন করে লঞ্চপ্যাড পর্যন্ত নিয়ে যাওয়া। এটা বিশ্বের সবচেয়ে বড় যানগুলোর মধ্যে অন্যতম। এর ওজন প্রায় তেত্রিশশো টন, যা প্রায় ষাটটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। এই গাড়ির উচ্চতা চব্বিশ ফিট, লম্বা একশো বিশ ফিট এবং প্রস্থে প্রায় একশো পাঁচ ফিট। বলতে গেলে এর ওপরে খুব সহজে একটা বেসবলের মাঠ বসানো সম্ভব। তবে এর গতি তুলনামূলক কিছুটা কম। যখন এটি আঠারো মিলিয়ন পাউন্ডের একটি রকেট বহন করে, তখন এর গতি থাকে মাত্র ঘন্টায় এক দশমিক ছয় কিলোমিটার। কিন্তু যখন এটাতে কোনো লোড থাকে না, তখন এর সর্বোচ্চ গতি হয় প্রতি ঘন্টায় তিন দশমিক তিন কিলোমিটার। এই গাড়ির দুটো বিপরীত পাশে দুটো অপারেটর কেবিন আছে। ড্রাইভারকে গাড়ি পারফেক্টলি অপারেট করার জন্য এক মাথা থেকে অন্য মাথায় হেঁটে যেতে হয়। এর মানে এই নয় যে এটা কন্ট্রোল করা খুবই সহজ। এই বিশাল দানবের জন্য সবথেকে ঝুঁকিপূর্ণ কাজই হলো রাস্তার কোনো মোড়ে বাঁক নেওয়া। ভিটজেলা আর্টিফ্লেক্স নাইন সিক্স। জাহাজে ব্যবহার করা ইঞ্জিনগুলোর মধ্যে এটা বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী ইঞ্জিন। ইঞ্জিনগুলো তৈরি করা হয়েছে মূলত বড় মালবাহী জাহাজের জন্য। এই ইঞ্জিন চালিত জাহাজগুলো প্রায় ষোলো হাজারেরও বেশি কন্টেনার বহন করতে পারে। এর একটা ইঞ্জিনের ওজন প্রায় তেইশশো টন। দানবীয় এই ইঞ্জিনটি প্রায় সাতাশ মিটার লম্বা এবং একশো পঁয়ত্রিশ মিটার উঁচু, যা প্রায় চারতলা বিল্ডিংয়ের সমান। ইঞ্জিনটা এতটাই বড় যে ইঞ্জিনের ওপরে উঠতে সিঁড়ি কিংবা লিফটের প্রয়োজন হয়। আর এই ইঞ্জিনকে তদারকি করতে একদল ইঞ্জিনিয়ারকে নাকি সবসময় রেডি থাকতে হয়। তারা চব্বিশ ঘন্টায় ইঞ্জিনের দেখাশোনার কাজে ব্যস্ত থাকেন। জাহাজটাই সবসময় এই ইঞ্জিনের প্রত্যেকটি পার্টস এক্সট্রা ব্যাকআপ হিসেবে রাখতে হয়। ইঞ্জিনের একটি ক্র্যাঙ্কশ্যাফটের ওজন প্রায় তিনশো টন এবং প্রতিটি পিস্টনের ওজন প্রায় চুয়ান্ন টন। এতে মোট চোদ্দটি সিলিন্ডার রয়েছে এবং এটা একটা turbo charge two stroke diesel engine. এই একশো দুই আরপিএম এর ইঞ্জিনটি প্রায় এক কোটি উননব্বই লক্ষ হর্স পাওয়ারের শক্তি সাপ্লাই করে। এই ইঞ্জিন কন্টেনার ভর্তি জাহাজের গতি প্রায় সাতাশ গুণ বাড়িয়ে দেয়।
Bagger two nine three. Bagger two nine three বিশ্বের সবচেয়ে বড় যানগুলোর একটি। সকল ধরনের যানগুলোর মধ্যে সবথেকে ভারী যান হিসেবে এটি গিনেস বুকে জায়গা করে নিয়েছে। এটির দৈর্ঘ্য প্রায় দুইশো পঁচিশ মিটার এবং প্রায় পঁচানব্বই মিটার উঁচু। এই দৈত্যাকার গাড়ির ওজন প্রায় পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টন। মূলত এটা ব্যবহার করা হয় জার্মানের কয়লার খনি থেকে কয়লা উত্তোলনের কাজে। এটা প্রায় বিশ কিলোওয়াট পর্যন্ত শক্তি উৎপন্ন করতে পারে, যা মোটামুটি একটা ছোটখাটো শহরে বিদ্যুৎ সরবরাহ করার জন্য যথেষ্ট। এর সামনের চাকার সাথে প্রায় চোদ্দটি বেলচা লাগানো আছে। প্রতিটি স্ক্রুপে এক একটি বেলচা প্রায় সাত হাজার কেজি কয়লা সংগ্রহ করতে পারে। যে কয়লাগুলো সংগ্রহ করা হয় সেগুলো একটা কনভার বেল্টে করে সংগ্রহের স্থান থেকে মালবাহী ট্রেনে পৌঁছে দেওয়া হয়। এই গাড়ির গতি প্রতি ঘন্টায় মাত্র এক কিলোমিটার। এক লোকেশন থেকে অন্য লোকেশনে পৌঁছাতে এটার প্রায় কয়েক সপ্তাহ কিংবা মাস লেগে যায়। সব থেকে মজার ব্যাপার হলো, যে রাস্তা দিয়ে এটা একবার যায় সেই রাস্তা পুনরায় নির্মাণ করার প্রয়োজন পড়ে। Belas seven five seven one zero. Belas seven five seven one zero বিশ্বের সবচেয়ে বড় ট্রাক। এটা সাইবেরিয়াতে কয়লা খনির কাজে ব্যবহার করা হয়। এই ট্রাকে প্রায় চারশো ছিয়ানব্বই টন কয়লা বহন করা সম্ভব। ট্রাকের দৈর্ঘ্য প্রায় বিশ মিটারেরও বেশি, যা প্রায় দুটো ডাবল ডেকার বাসের সমান লম্বা। আর এর ওজন হবে প্রায় একটি সম্পূর্ণ লোড করা Airbus A three eight zero এর চেয়েও বেশি। এটা যতটা বড়, এর কর্মদক্ষতা তার থেকেও কয়েক গুণ বেশি। একটানা প্রায় তেইশ ঘন্টা কাজ করতে পারে এই ট্রাক। আর মোট আটটা চাকা জোড়ায় জোড়ায় থাকে। আর এর টায়ারগুলো এতটাই বড় যে একজন মানুষ টায়ারের অর্ধেক অবধিও পৌঁছাতে পারবে না। গাড়িটি বড় হলেও এটি চালানো যথেষ্ট সহজ এবং এর সর্বোচ্চ গতিসীমা প্রায় ঘন্টায় চৌষট্টি কিলোমিটার। জিই নাইন এক্স পৃথিবীর সবথেকে বড় এবং শক্তিশালী বাণিজ্যিক জেট ইঞ্জিন। এই engine Guinness Book of World রেকর্ডে নাম লিখিয়েছে। এই ইঞ্জিন তৈরিতে জেনারেল ইলেকট্রনিক এভিয়েশন ব্যবহার করা হয়েছে। এটা বোয়িং ট্রিপল সেভেন এক্সের জন্যই তৈরি করা হয়েছে। ইঞ্জিনের সামনের পাখা পঁয়ত্রিশ মিটার চওড়া এবং পুরো বোয়িং সেভেন থ্রি সেভেন এয়ারপ্লেনের ব্যাসের সমান এটি। এতে প্রায় ষোলোটি ফ্যানের ব্লেড রয়েছে, যা প্রায় এক লাখ পাউন্ড পর্যন্ত শক্তি তৈরি করে এবং প্লেনের গতিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। জি নাইন এক্স জেট ইঞ্জিনের ক্ষমতাকে সোয়ারের রকেটের ক্ষমতার সাথে তুলনা করা হয়। এর একটি বিশেষত্ব হলো, এটি দেখতে যতটাই বড় এবং ভারী হোক না কেন, এটা প্রকৃতপক্ষে খুবই হালকা। এই ইঞ্জিনগুলো প্রায় পঁয়ষট্টি মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা দিয়ে প্রায় সাড়ে ছয় হাজার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা যায়।
Caterpillar C one seven five two zero. আপনি যদি কখনো Caterpillar seven nine seven truck দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন এটি ঠিক কতটা বড়। এই ধরনের ট্রাকগুলো সাধারণত বিশাল আকারের মাইনিং অপারেশনের জন্য ব্যবহার করা হয়। এই ট্রাকগুলো প্রায় আড়াই তলা বাড়ির সমান উঁচু হয়ে থাকে। এত বড় ট্রাককে সম্পূর্ণ শক্তি দেয় এই পাওয়ারফুল ইঞ্জিনটি। Caterpillar C one seven five two zero হলো বিশ্বের সবচেয়ে বড় মাইনিং ট্রাক ইঞ্জিন। এই ইঞ্জিনটি প্রায় ছাপ্পান্নশো তিরিশ হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে সক্ষম। ইঞ্জিনটা তেইশ মিটার চওড়া আর ছেষট্টি মিটার লম্বা। এর ওজন প্রায় তেইশ হাজার চারশো কেজি, যা প্রায় তিনটা ডাইনোসরের ওজনের সমান। Caterpillar C one seven five two zero হলো এক হাজার আশি litre four stroke water cool biod engine. এর একটি ব্লক ঢালাই লোহা এবং স্টিলের ক্র্যাকশিপ দিয়ে তৈরি। এই ইঞ্জিন দৈত্যাকার ট্রাককে শক্তি দেওয়ার পাশাপাশি আরও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এটিকে জেনারেটর হিসেবে ব্যবহার করা যায়। এই ইঞ্জিন প্রায় চার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করতে পারে, যা অনায়াসে তিনশো পঞ্চাশটি ঘরে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। Caterpillar six zero nine zero F S. আপনি সাধারণ খননকারক গাড়ি হয়তো দেখে থাকবেন, কিন্তু আপনি six zero nine zero S F এর মতো বিশাল দানবীয় খননকারক গাড়ি আগে কখনো দেখেননি। এই হাইড্রোলিক বেলচাটি সবচেয়ে শক্তিশালী এবং বৃহত্তম খননকারক বেলচা। এই গাড়ি সাধারণত ব্যবহার করা হয় খনি এবং ভারী কোনো প্রকল্পের খননের ক্ষেত্রে। এটি একেবারে প্রায় একশো তিন টন ওজন তুলতে সক্ষম এবং প্রতি ঘন্টায় প্রায় দশ হাজার টন মাটি লোড করতে পারে। এর দৈর্ঘ্য প্রায় একশো পঁয়ত্রিশ মিটার, দশ মিটার উঁচু এবং এর ওজন প্রায় এগারোশো দুই টন। বলতে গেলে এই গাড়িটি মোটামুটি তিনতলা ভবনের সমান উঁচু এবং প্রায় পাঁচটা নীলতিমের সমান ভারী। এটিকে তৈরি করা হয়েছিল আরও একটি দৈত্যাকার বো সিরিজ আর এইচ ফোর হান্ড্রেডের উপর ভিত্তি করে।